আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি অক্সিজেনে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু টপস দেখাবো, midi tops, shirt, long tops, যেমন এই ভাইরাল টপস। এটা কিন্তু আপনারা চাইলে এরকম স্লিভলেসও পরতে পারেন। স্লিভলেস বলতে এটা ম্যাগি হাতও বলে, এক্সট্রা করে হাতা ভিতরে দেওয়া আছে, বাট অনেকেই কিন্তু এরকম স্লিভলেস পরেন, যারা ওয়েস্টার্ন পছন্দ করেন তারাও কিন্তু এভাবেই পরতে পারবেন।
জি, এক্সট্রা প্রত্যেকটা চোদ্দ ইঞ্চি করে হাতার লেন্থ হাতা দেওয়া থাকবে, যারা চান লাগাই নিতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটার সাথে পকেট পেয়ে যাচ্ছেন এবং এক্সট্রা বেল্ট কিন্তু প্রত্যেকটা পাবেন। আর এটা বুকের একটু নিচে পেটের মাঝামাঝিতে স্মোকি করা থাকবে। আর কালারগুলো কিন্তু একেবারে নতুন কালার।
আচ্ছা ভাই, এটা লম্বাটা একটু বলে দিন।
লম্বাটা থাকবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে, আর বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি টু থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সবাই পরতে পারবেন।
আচ্ছা, আর প্রিন্টগুলো সব নতুন প্রিন্ট দেখতে পাচ্ছি,
একেবারে নতুন প্রিন্ট আপু। এগুলার পাঁচশো টাকা প্রাইসে দিতেছি শুধুমাত্র আমাদের ইউটিউবে বিক্রির জন্য। এমনিতে আমার দোকানে সাতশো সাড়ে সাতশো করে সেল করি।
আর ম্যাটেরিয়াল তো এক্সপোর্ট কটন,
একদম অরিজিনাল এক্সপোর্ট কটন। এগুলা কিন্তু আসে, এর মাঝে আরো তিনটে স্টক আসছে, আমরা ভিডিও দিতে পারি নাই, স্টক শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
আমাদের পাইকারি দোকান তো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর, কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল।
জি আপু, প্রাইস দিতেছি মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। রেগুলার পরার জন্য হোক বা কোথাও ঘুরতে যাবেন, সব পারপাসে একটা মানে স্টকে রাখতে পারেন। আর আমার মনে হয় মোটামুটি সবার কাছে এটা একটা করে আছে।
জি আপু, এটা আমার অনেক কাস্টমার আছে যে ভিডিও দেখলে পাঁচটা ছয়টা করে নিয়ে নেয়। আর আমাদের কিন্তু প্রতি তিন পিসের একটা কম্বো অফারে একশো টাকা ডিসকাউন্ট আছে, এবং একই সাথে প্রতি ছয় পিসের একটা কম্বো অফারে তিনশো টাকা ডিসকাউন্ট আছে।
এই যে ডিসকাউন্ট থাকছে। আর আমার যতটুকু মনে আছে এই টপসটা কিন্তু আমরা কোভিড এর সময় থেকে দেখাচ্ছি, এখন পর্যন্ত এটার ডিমান্ড।
জি, আর যারা জি জি
আর প্রত্যেকবার যেটা হয় নতুন নতুন প্রিন্ট আসে,
আর এটা হচ্ছে কি এমন একটা ড্রেস টিনেজারদের জন্য, যারা একবার পরে তার কালেকশনে চারটা পাঁচটা কালার অল টাইম থাকে।
ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকে, ঠিক আছে।
জি জি, এগুলো হচ্ছে continue rough and tough use করবেন, সবাই র্যান্ডমলি ইউজ করতে পারবেন।
ওয়াও, কি সুন্দর সুন্দর প্রিন্ট। প্রাইসিং
এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে, প্রতি তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে তিনশো টাকা ডিসকাউন্ট। আর যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সেম ফাইভ হান্ড্রেড।
আমার দোকান থেকে যে কোনো বারো পিস প্রোডাক্ট একই সাথে পারচেস করলে আপনি পাইকারি প্রাইসে পাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলবেন। আমাদের সেলাই ফিনিশিং কালার কোয়ালিটি খুবই ভালো। আর আপনার যদি ভালো না লাগে তাহলে ড্রেস রিসিভ করতে হবে না, রিটার্ন করে দিবেন। একদম ফুল বাংলাদেশ পাবেন ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে আরেকটা কালেকশন।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা যে কি সুন্দর, এটা মিডি টাইপের একটা শার্ট। হ্যাঁ, এই লেনটা এত বেশি আপুদের পছন্দ।
জি আপু,
আর এটা হাতাটা দেখেন কি সুন্দর,
হাতাটা হচ্ছে ফোর কোয়ার্টারের মধ্যে থাকবে, এখানে বাটন করা থাকবে। আর এই এখানে চারটা বাটন ওপেন করা যায়, বুকের উপরে হাফ বাটনে থাকবে।
আর এটা দেখছেন স্টেপটা কত কালারফুল, দুই সাইডে কুচি আছে, এই যে দুই সাইডে কুচি আছে এবং দুই সাইডে তো পকেট থাকছেই ভ্যানের।
আর এটা কিন্তু এই যে সাইডে কিন্তু কুচি করা আছে, অন্য কালারটা ভালো বোঝা যাবে। পাশাপাশি পকেট আছে, জি পকেট আছে, আর এক্সট্রা বেল্ট থাকবে। প্রত্যেক লং থাকবে হচ্ছে থার্টি ফোর থার্টি সিক্স এর মধ্যে, আর বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত।
লম্বা বডি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল গার্মেন্টস এর কটন কাপড়, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
এটা পাঁচশো পঞ্চাশ, দেখেন পাঁচশো পঞ্চাশে।
জি আপু, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানটা একটা ফিক্স পাইকারি দোকান।
এটা আবার কালার আসছে কিন্তু হাতে গোনা ছয়টা কালার, ঠিক আছে?
জি, খুবই সুন্দর কালার আপু।
আর যদি শেষ হয়ে যায় পরবর্তীতে আসতে কিন্তু লেট হয়, আর আসলেও দেখা যায় আবার নতুন প্রিন্ট আসে, তাই না?
জি, লেট হয়, এগুলো এক্সপোর্টে তো পাওয়া যায় না। জি জি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা প্রত্যেকটা স্টেপের মধ্যে পাঁচশো পঞ্চাশ। আর এই যে এটা আরেকটা সুন্দর কালেকশন এক্সপোর্ট কটনের,
জি, একদম সামার ফ্রেন্ডলি আপু, র্যান্ডম ইউজ করবেন সবাই কটন কাপড়ের মধ্যে। আমি একটু আমাদের ফিনিশিং গুলো দেখাই।
এটা অনেক ঘের কিন্তু,
এই যে দেখছেন, যেমন ঘের তেমন লক সেলাই, খুবই সুন্দর ফিনিশিং এ থাকবে।
প্রত্যেকটা ওভারলক করা। ভিউয়ার্স, এটার প্রাইসটা একবার বলে দেন ভাই।
জি আপু, এই পাঁচশো পঞ্চাশ টাকাই দিতেছি আপু।
এটা পাঁচশো পঞ্চাশের টপসে এক্সপোর্টের কটন, এতটা ঘের, তারপরে ওভারলক করা,
জি, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে খুশি হয়ে যাবেন, গ্যারান্টি আছে। আমাদের যে রিভিউ আসে, জি রিভিউ থেকে কিন্তু আমরা কন্টিনিউ এগুলো রিস্টক করার চেষ্টা করি, কিন্তু অরিজিনাল এক্সপোর্টের কটন কাপড়, যার কারণে সবসময় সেম টু সেম প্রিন্ট পাওয়া যায় না।
আর সাইডে পকেট আছে, পাওয়া যায় না।
জি, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে।
আর এমনি তো প্রিন্টেড ড্রেসের প্রবলেম এটাই যে কালার শেষ হয়ে গেলে আবার নতুন কালার আসে, সেমটা কিন্তু আপনারা রিপিট আসে না, পাওয়া যায় না।
লেন্থটা থাকবে, জি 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 লেন্থটা থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এর মধ্যে, আর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। All Bangladesh full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে নিতে হবে না, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন। যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে থাকবে হচ্ছে আপনার তিনশো টাকা ডিসকাউন্ট।
প্রাইস কত পড়ছে ভাই এটাও? পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
আর এই টপসটা একটু ব্যাক সাইডটাও দেখাবেন ভাই, কারণ এটার কুচিটা কিন্তু ব্যাক সাইডও, অনেকে ভাবে যে শুধু মনে হয় ফ্রন্ট সাইডে।
জি, এই যে এই যে কুচিটা আমি একটু খুলেই দেখাচ্ছি। জি, অনেকে না না, এটা একদম অরিজিনাল গার্মেন্টস এর ফিনিশিং নিয়ে আসছি আমরা আপু, একদিনের বিজনেস না।
এই যে
নূরজাহান মার্কেটে কোনো মানে পারফেক্ট ড্রেস না দিলে কিন্তু কন্টিনিউ সেল করা যাবে না। এখানে কিন্তু বাংলাদেশের সব ধরনের কাস্টমার আমাদের কাছে আসে, সো কোয়ালিটি অবশ্যই ইয়া থাকবে।
প্রাইস সেম মেনটেন করতে হয়। সো নিতে হচ্ছে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটে হচ্ছে নিচতলাতে, শপ নম্বর হচ্ছে সাঁইত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। লোকেশনটা ভাই একটু ডিটেলসে বলে দিক যেন আপনি ইজিভাবে আসতে পারেন।
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।